Of Nature আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি অরূপ। সুমনার ছাদ বাগানে হারভেস্টকৃত একটি চায়না কমলা, রামরঙ্গন থেকে একটু বেটার মনে হয়েছে আমার। সেই সাথে রয়েছে নূর হোসেনের ম্যান্ডারিন, পর্যাপ্ত কালার আসা শুরু হয়ে গিয়েছে সবগুলো। থাই আনার, ড্রাগনের এইটা প্রুনিংয়ের সময় অনুপযুক্ত ডালগুলো, খাটো ডালগুলো প্রুনিং করে দেওয়া প্রয়োজন। প্রুনিং করতে হবে। এই যে এটা নতুন একটি ভ্যারাইটি, হারভেস্ট করে দেখতে হবে কেমন টেস্ট। আরও কয়েকদিন পরে হারভেস্ট করব। অসাধারণ ভ্যারাইটি, পরম করুণাময়ের দয়ায় এই গাছটি পাওয়া গেল। ড্রাগন কিছু প্রুনিং করতে হবে, কিছু ভ্যারাইটি চেঞ্জ করতে হবে। অনেক ঘন ঘন লাগানো হয়ে গিয়েছে জাত পরিবর্তনের জন্য, তো সেটাকে ফাইনাল করতে হবে। এটা মোরাক্কান রেড ফার্স্ট জেনারেশন পেয়ারা। আঙ্গুর গাছগুলো প্রুনিং করতে হবে আর কিছুদিন পরে, তার আগে একটি স্প্রে প্রয়োজন। নতুন রেডিকৃত একটি ক্র্যাটস খুব মনের মতো করে রেডি করা হলো, অনেক ধরনের জৈব সার সহ। এখন কমলা জাতীয় সাইট্রাস গাছগুলোতে পানি খুবই কম দিতে হবে, কোনো রকমে টিকে থাকার মতো, না হলে নেক্সট সিজনে ফুল আসবে না। ট্রান্সফিগারেশন আঙ্গুর, আমার খুব প্রিয় ড্রাগন কর্নার, সেখানে রয়েছে ডাহং পাও 3, বিগ ম্যাক মিবাও, এপাশে তাইওয়ান পিঙ্ক, সিএন পিঙ্ক।
তাইওয়ান পিঙ্ক পেয়ারা গতকাল এখানে সেট করলাম, নাড়ু সিডলেস আঙ্গুরের চারাটি। সেই সাথে এগুলো সব রেড ভেলভেটের ওপর গ্রাফটেড ডাহং পাও 3, এটিও কিছুদিনের ভেতর কুশি বেরিয়ে যাবে আশা করি। এগুলো এখনও গ্রাফটেড করা হয়নি। এখানে একটি সুন্দর দৃশ্যপট, পটলের যে বীজ থেকে চারা হয় এটা জানা ছিল না, তবে এবার হলো, এখানে হলো। মিবাও রেড ম্যাজেস্টি, এখানে কিছু সবজি দেওয়া হয়েছে গ্রাফটেড। এই গ্রাফটিং দুটো দেখুন অসাধারণ হয়েছে, গ্রাফটিং দুটো খুব সুন্দরভাবে জোর নিয়েছে এবং খুব দ্রুতই কুশি বেরিয়ে গেল। এটা ডাহং পাও 3 এবং এটা লেমন ইয়েলো। লেমন ইয়েলোর কালারটা দেখুন অসাধারণ হয়েছে, খুব সুন্দর। এগুলো মেক্সিকান রেডের ওপর গ্রাফটিং করা, স্যান ইগনাশিও এবং জাম্বুরেট সোলাপুর। রেড ম্যাজেস্টি বেয়ে উঠছে, এখানে একটি থেমে গিয়েছে। এখানে বেশ কিছু চারা রয়েছে, Bahamut, Moroccan red second generation, San Ignacio, Taiwan pink এবং সুপার শ্যানরন ট্রেস রেড।